হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের করে দেখাবো জামের জুস। জাম অনেক বাচ্চারা খেতে পছন্দ করে না, তো আপনারা এইভাবে বানিয়ে দিবেন, বাচ্চারা খেয়ে নেবে। বাচ্চাদের ক্ষেত্রে ঝাল দিবেন না, শুধু চিনি দিয়ে করে দিবেন। আর যদি ঝাল খেতেও চাই দিবেন। তো দেখুন জামের জন্য আমি কি কি নিয়েছি। জুসের জন্য জাম সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি এক বাটি পরিমাণ, কিছুটা বরফ নিয়েছি 8-10টা, আর বন্ধুরা নিয়েছি একটা কাঁচামরিচ, একটা শুকনো মরিচ পুড়িয়ে নেবেন, ভাজবেন না, পুড়িয়ে নেবেন, আর কিছুটা জিরার খাকি। তো বন্ধুরা দেখুন একটা সুস্বাদু মজাদার জুস বানিয়ে ফেলবো ঝটপট এই গরমের দুপুরে। আপনিও খাবেন, বাচ্চাদের খাওয়াবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, মিক্সারের তো তিনটা পার্ট থাকে, যে পার্টে জুস বানানো হয় ওই পার্টটা নিয়ে নেবেন। আর এভাবে বন্ধুরা আপনারা জাম দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, ছাড়ানো জাম, এই যে এই বাটির এক বাটি পরিমাণ আমি নিয়ে নিয়েছি, আপনারা পারলে পেশিয়ে নিয়ে নেবেন। বন্ধুরা এখানে দিয়ে আছে কি দেখুন বন্ধুরা, শুকনা মরিচ, একটা কাঁচামরিচ আর কিছুটা জিরার খাকি। আর বন্ধুরা আমি দিয়ে দিব বরফ কুচি। এই দেখুন বন্ধুরা বরফ কয়টা আছে, 8টা পরিমাণে এই যে বরফ কুচি আছে। বরফটা আপনি আপনার ইচ্ছা মতন দিবেন, কারণ ঠান্ডা আপনি কম খাবেন কি বেশি খাবেন আপনার ব্যাপার। আর বন্ধুরা চামচের আগায় এই দেখুন, এই যে টেবিল চামচের এই মাথায় আমি এই যে এই পরিমাণ লবণ দিয়ে দিব। আর বন্ধুরা কি দিব, বাকি থাকলো চিনি। চিনি বা বন্ধুরা এই যে টেবিল চামচের 1 চামচ, 2 চামচ, 3 চামচ। বন্ধুরা এই জুসটা একটু মিষ্টি হলে খেতে ভাল লাগে, জামের তো একটু কষকষ আছে, বাচ্চারা ঝাল হলেও খেয়ে নিবে। তো বন্ধুরা দেখুন আমি এখন মিক্সারে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি কি চমৎকার করে টপিং করে নিয়েছি লবণ আর মরিচের গুঁড়া দিয়ে। যখন মুখে মানে জামের জুসটা খাবেন না, ওয়াও, ঈশা কিচেনের কথা মনে পড়বে। প্লিজ বন্ধুরা এখনও কিছুটা হলেও জাম বাজারে আছে, আপনারা খেয়ে নেবেন। ওয়াও ওয়াও, মানে এত মজা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, এই যে বন্ধুরা, বিসমিল্লাহ, না খেলে অনেক মিস করবেন বন্ধুরা। দেখুন জামের জুস এত মজাদার বন্ধুরা, মানে এত সুন্দর একটা ফ্লেভার জাম। জাম আম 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 লিচু অনেক কিছুই খেয়েছেন, এভাবে জামেরটা খেয়ে দেখবেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে ঝালটা কম দিবেন, আর যদি না দেন না দিবেন, সমস্যা নাই, কিন্তু বড়দের ক্ষেত্রে ছোটরাও খেয়ে ফেলবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখুন তো কি চমৎকার কালার। এখন এই যে আমরা বরফ দিয়ে দিব একটা দুইটা করে, এই যে যার এমনি তো বরফ দিয়ে করেছি মানে খাওয়ার জন্য গরমের দিনে এরকম, ওয়াও বন্ধুরা বিশ্বাস করুন মানে একদম চমৎকার। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা দেখুন ঈশা কিচেনের এই জুস একদম মিস করবেন না, একদম গরম দগদগা গরমে জাম শেষ। প্লিজ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর বেশি বেশি করে ঈশা কিচেনের মতো জামের জুস বানিয়ে খাবেন। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।